সহজ, সুস্বাদু এবং হালকা রান্না, খেতে অসাধারণ। নমস্কার, আমি স্বপ্না। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে ভিডিওটি দেখছেন আপনাদের সবাইকে অনেক অনেক শুভেচ্ছা। Swapna's Vlog-এ সবার আমন্ত্রণ। আজ শনিবার, এখন সকাল সাড়ে আটটা বাজে। বাজার থেকে এই মাছগুলো এনেছেন, একেবারে নদীর মাছ। দেখতে বেলে মাছের মতো, কিন্তু আমরা এই মাছকে বলি ফুল সিরিং মাছ। দেখতে যেমন সুন্দর, খেতেও তেমনি চমৎকার। যেভাবেই রান্না করি খেতে খুবই ভালো লাগে। আজ একেবারে সকালবেলায় ভাত বসালাম, কারণ পার্থ খেয়ে অফিসে যাবে। ডাল ভাত বসিয়ে দিয়েছি। এদিকে মাছগুলো প্রথমে ধুয়ে নিয়েছি ভালো করে, এরপরে কেটে নিচ্ছি। কয়েকটা মাছ কেটে আগে রান্না করে ওকে দেব, তারপরে মাছগুলো কেটে ধুয়ে পরিষ্কার করে ফ্রিজে রাখবো। প্রতিদিনের মতো আমাদের ঘরোয়া রান্নাবান্না খাওয়া দাওয়া তো আছেই, সাথে আছে আমার প্রিয় একজন মানুষের সুন্দর একটা কমেন্টসের রিপ্লাই, যেটা শুনলে এবং দেখলে আপনাদের অনেকের উপকারে আসতে পারে। তাই অনুরোধ করব পর্বটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন। আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন, সম্পূর্ণ পর্বটি দেখার পর যদি একটুও ভালো লাগে, আমার অনুরোধ রইল চ্যানেলটি সাবস্ক্রাইব করে আপনার মূল্যবান মন্তব্যটি লিখে জানাবেন। যে কোনো গঠনমূলক মন্তব্য করতে পারেন, কোনো সমস্যা নেই, আমি আপনাদের সকল মন্তব্যের উত্তর দেব। উপর দিয়ে ধুয়ে নেওয়াতে পিচ্ছিল ভাবটা লাগছে না, মাছগুলো কাটতে সহজে লাগছে। অল্প কিছু মাছ কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এদিকে উনি আলু, পেঁয়াজ, টমেটো এগুলি কেটে দিয়েছেন। তো আমি মাছের তরকারিটা বসিয়ে দিয়েছি একেবারে সহজভাবে। রান্না হয়েও গেছে। পার্থকে এখন খাবার দিব, ও খেয়ে অফিসে চলে যাবে। এরই মধ্যে অনেক সময় পার হয়ে গেছে, এখন দুপুর দেড়টা বাজে। লাল শাকগুলো সকালবেলায় পরিষ্কার করে বেছে কুটে ধুয়ে রেখেছিলাম, এখন কেটে নিচ্ছি। বাকি মাছগুলো কেটে ধুয়ে পরিষ্কার করে ফ্রিজে রেখে দিয়েছি। আজ সকালবেলায় ডাল ভাত মাছের তরকারি হয়ে গেছে, তো ভাবলাম শাকটা দুপুরে খাওয়ার আগেই রান্না করব, তাই এখন কেটে নিচ্ছি। এর ভিতরে অনেক কাজ করে স্নান করে একেবারে রেডি হয়ে আসছি। এখন শাকটা রান্না হলেই আমাদের খাওয়া দাওয়া হবে। শাকটা রান্না করব সমস্ত পুষ্টিগুণ বজায় রেখে, শুধু লবণ, কাঁচামরিচ আর একটুখানি তেল দিয়ে। আমার প্রিয় ভাই বোন, বন্ধু স্বজন, আমাদের সাদামাটা রান্নাবান্না খাওয়া দাওয়া দেখতে থাকুন। এই সুযোগে আমি প্রিয় মানুষটার কমেন্টসের রিপ্লাই দেব।
প্রথমেই ওনার নামটা বলি। এন ঘোষ কলকাতা থেকে লিখেছেন, আমাকে দয়া করে একটু জানাবেন কি নিয়মে আপনারা খাওয়া দাওয়া করেন, উপবাসের নিয়মটা কি বিস্তারিতভাবে জানাবেন। শরীর সম্বন্ধে কথা শুনতে আমি খুবই আগ্রহী। আমার পুরনো আমাশয় আছে, সারা বছর ভুগি। ভালো থাকুন, ধন্যবাদ। এন ঘোষ, আপনাকে অজস্র অজস্র ধন্যবাদ, অভিনন্দন এবং কৃতজ্ঞতা জানাই। আপনি খুব সুন্দর একটা কমেন্টস করেছেন। এই কমেন্টসের রিপ্লাই দিয়ে আপনাকে খুশি করব বা আপনার অনেক উপকারে আসবে সেই ক্ষমতা আমার নাই, কিন্তু হ্যাঁ, এটা বলতে পারি, গত চার বছর যাবৎ যার নির্দেশে, যার ভিডিও দেখে দেখে নিজে একটু জ্ঞান অর্জন করে নিজের এবং পরিবারের সবার খেয়াল রাখার মতো জ্ঞান অর্জন করেছি, তিনি হলেন আমাদের সবার প্রিয় ডক্টর মোহাম্মদ জাহাঙ্গীর কবির। তিনি প্রায় অনেকগুলো ভিডিওতে বলেছেন যে আমার যতটুকু জ্ঞান আছে, আমি যতটুকু জানি, সব কিছু আমি ভিডিওর মাধ্যমে আপনাদের সামনে তুলে ধরেছি। আমার এই ভিডিওগুলি দেখলে যে কোনো সচেতন মানুষ অল্প একটু লেখাপড়া জানা থাকলেও সব কিছু দেখে শুনে বুঝে নিজের ডাক্তার নিজে হতে পারবেন, নিজের এবং পরিবারের সবাইকে ভালো রাখতে পারবেন একটু সচেতন থাকলে। আপনি যে লিখেছেন সারা বছর আমাশায় ভুগছেন, আমিও এরকম ওনাকে নিয়ে সারা বছর ভুগে আমার একেবারে দেয়ালে পিঠ ঠেকে গিয়েছিল। ওষুধ কেনার টাকাও তখন ছিল না, আর এতগুলো ঔষধ দুই বেলা ইনসুলিন দিলে মানুষটার কী অবস্থা হবে আমি সেটাই ভাবছিলাম। তখনই আমি ফেসবুক, ইউটিউবে বিভিন্ন মানুষের কথাবার্তা, বিভিন্ন ডাক্তারদের কথাবার্তাগুলো শুনছিলাম, কি করে ডায়াবেটিস থেকে মুক্ত হওয়া যায় বা ওষুধ ছাড়া বাঁচা যায়। সময় ছিল দুই হাজার উনিশ সালের অক্টোবর মাস। ডক্টর জাহাঙ্গীর কবির স্যারের একটা ভিডিও আমার চোখের সামনে আসে। ওই ভিডিওর টাইটেলে লেখা ছিল, কি করে ওষুধ ছাড়া ডায়াবেটিস থেকে মুক্ত হয়ে সারা জীবন সুস্থ থাকতে পারবেন। তখন ভিডিওর ওই টাইটেলটা দেখেই আমি ভাবছিলাম যে এটা আবার কোন ধরনের কথা, ওষুধ না খেলে ডায়াবেটিসের রুগী তো বাঁচবেই না। ওই ভিডিওটা এড়িয়ে আমি আরেকজনের ভিডিও দেখছিলাম। পরক্ষণে চিন্তা করলাম দেখি উনি কি বলেন। আবার ভিডিওটা খুঁজে বের করে ওনার ভিডিওটা দেখলাম। প্রায় পঁয়তাল্লিশ কি পঞ্চাশ মিনিটের ভিডিও ছিল সেটা। একবার দেখেছি, দুইবার দেখেছি, তিনবার দেখেছি, আর সারাদিন রাত শুধু ভাবছি কি করে সম্ভব। পরদিন আবার কম্পিউটারের সামনে বসলাম, ইউটিউবে সার্চ দিতেই ওনার আরেকটা ভিডিও দেখছি। এটা ছিল আগের দিনের ভিডিও, ওই ভিডিওটা দেখলাম। এভাবে দেখতে দেখতে পাঁচ ছয়টা ভিডিও দেখেছি। এরপর ওনাকে যখন কথাগুলো বললাম, উনি একেবারে আমাকে পাত্তাই দিলেন না। তারপরও আমি প্রতিদিন স্যারের ভিডিওগুলি দেখতাম। তখন ইউটিউবে মাত্র কয়েকটা ভিডিও ছিল, সবগুলো ভিডিও আমার একেবারে মুখস্থ হয়ে গেছে।
আমিও অনেক মোটা ছিলাম, আমার তখন ওজন ছিল আশি কেজি প্লাস। তখন একদিন আমি ভাবলাম আজ থেকে আর ভাত খাবো না, স্যারের সব নির্দেশগুলি মানব, দেখি আমার ওজন কমে কিনা। পরদিন থেকে স্যারের লাইফস্টাইল ফলো করে সাত আট দিনের ভিতর আমার কয়েক কেজি ওজন কমে গেছে। সাত আট দিন পর থেকে উপবাস থেকেছি, একবেলা খেয়েছি। এরপর এক মাস পর দেখি আমার ষোলো কেজি ওজন কমে গেছে। শরীরটাও খুব ভালো লাগছে। আমার কাছে যে কি আনন্দ লেগেছে তখন আমাকে দেখে আমার ছেলে মেয়েরা উনি সবাই বলছেন যে তুমি তোমার ক্ষতি হবে, তোমার সামনে বিপদ আসছে, বিভিন্ন ধরনের কথাবার্তা বলছেন। আমি বলছি আমার কিছুই হবে না, আমি স্যারের সব নির্দেশগুলি মানছি, আমার কাছে খুব ভালো লাগছে। কিছুই যদি হতো এতদিনে আমি মরেই যেতাম। এক মাস পর্যন্ত ভাত খাইনি, এখনও তো জীবিত আছি, মরি নাই। আমাকে দেখে উনি একটু উৎসাহিত হলেন। এরপরে আমি যখন দেখছি ওনার মনের ভাব একটু ভালো আছে, তখন ওনাকে একদিন আমি খুব সুন্দর করে বুঝিয়েছি কথাগুলো। বোঝানোর পরে উনি বলছেন ঠিক আছে, আগামীকাল থেকে তুমি যা বলবে আমি তাই শুনবো, যেভাবে বলবে ওভাবেই চলবো। অনেক দিন যাবৎ স্যারের ভিডিওগুলি দেখছি, আর তখন থেকে স্যার প্রায় প্রতিদিনই ভিডিও আপলোড দিতেন। আমি যে কোনো একটা সমস্যায় পড়লে তখন মনে মনে ভাবতাম এই সমস্যার জন্য কি করব। তখনই দেখতাম স্যার ওই সমস্যা নিয়ে কথা বলে একটা ভিডিও আপলোড দিয়েছেন। এইভাবে ভিডিও দেখে দেখে একটু জ্ঞান অর্জন করেছি। তারপর নিজের উপর আস্থা রেখে, সৃষ্টিকর্তার উপর সব ভরসা রেখে পরদিন থেকে ওনার লাইফস্টাইল শুরু করলাম। ডায়াবেটিসের সমস্ত ঔষধ, ইনসুলিন সব বাদ দিয়ে শুধু প্রেশারের ওষুধটা নিয়মিত খেতেন। তখন স্যার প্রায় প্রতিদিনই প্রতিটা ভিডিওতে বলতেন, আমার লাইফস্টাইল যেদিন থেকে শুরু করবেন সেদিন থেকে ডায়াবেটিসের সকল ওষুধ, ইনসুলিন বাদ দিয়ে করবেন, না হলে মাথা ঘুরে পড়ে যাবেন, বিপদও হতে পারে, সেই ক্ষেত্রে আমি দায়ী নয়। কারণ আমি বারবার বলছি, ডায়াবেটিসের রোগীরা খাওয়া দাওয়া নিয়ন্ত্রণের সাথে সাথে ওই ডায়াবেটিসের ওষুধ ইনসুলিন দিলে সাথে সাথে আপনি অজ্ঞান হয়ে যাবেন। এই কারণে আমি স্যারের ভিডিওগুলো একেবারে মনোযোগ দিয়ে দেখেছি, উনি কি বলছেন সব একেবারে মনোযোগ দিয়ে শুনেছি। স্যারের কথাগুলো ভেবে ভেবে কতদিন রাতে আমার ঘুম আসতো না, তখন চুপি চুপি ঘুম থেকে উঠে কম্পিউটারটা অন করে আমি হেডফোন লাগিয়ে স্যারের ভিডিওটা দেখতাম এবং শুনতাম। ভালো করে দেখে শুনে বুঝে তারপরে ওনার লাইফস্টাইল শুরু করলাম। ওই দিন থেকে ডায়াবেটিসের সকল ঔষধ, ইনসুলিন সব বাদ দিয়েছি। প্রতিদিনই প্রেশার এবং ডায়াবেটিস চেক করে করে যখন দেখছি প্রেশার আর বাড়ছে না ওষুধ না খেলেও, তখন থেকে প্রেশারের ওষুধও বাদ দিয়ে দিয়েছি। স্যারও এভাবে ভিডিওতে বলেছেন।
আমি চুরাশি দিন ভাত খাইনি, আর উনিও প্রায় দুই মাসের মতো ভাত খাননি। যেদিন থেকে স্যারের লাইফস্টাইল উনি শুরু করেছেন, তার পরদিন থেকে ওনার ডায়াবেটিস একেবারে নর্মাল, কোনো দিন ছয়ের উপরে উঠে নাই। এরপরে যখন একবেলা ভাত খাওয়া শুরু করেছেন, ভাত খাওয়ার দুই ঘন্টা পরেও মেপে দেখেছি বেশি বাড়ে না। রাতে আবার মেপে দেখি রাতে ওই ছয়ের নিচে থাকে। তখন থেকে একবেলা ভাত খাওয়া শুরু করলাম আমরা। এই সুস্থ লাইফস্টাইলের সাথে সাথে ব্যায়াম, হাঁটা সব কিছুই আমাদের নিয়মিত চলছে। মাঝে মাঝে এখন একটু ব্যাঘাত ঘটে, সেটা পরে আবার আমি ঠিক করে নিই। এতক্ষণ পর্যন্ত আমি অনেক কথা বলেছি, আপনি হয়তো আমার কথাগুলো শুনে রেগে যাবেন। আপনি বলেছেন আমাশয় সারা বছর ভুগছেন, খুব কষ্ট পাচ্ছেন, আর আমি বক বক করছি ডায়াবেটিস নিয়ে। আসলে মূল কথা হলো, এই সুন্দর লাইফস্টাইল ফলো করলে আপনি সকল রোগ থেকে মুক্ত হবেন এবং মৃত্যুর আগ পর্যন্ত আপনি সুস্থ থাকবেন, একটা ওষুধও খেতে হবে না। তাই আপনাকে অনুরোধ করব, ইউটিউবে গিয়ে ডক্টর জাহাঙ্গীর কবির লিখে সার্চ দিবেন, তখন দেখবেন ওনার ছবি সহ শত শত ভিডিও চলে আসছে। তখন আপনি আপনার সমস্যা কি সেটা লিখে সার্চ দিলে ওই ধরনের ভিডিও চলে আসবে। আপনি দেখে নেবেন এবং বুঝে নেবেন, তারপর আরও আরও ভিডিও দেখবেন কিভাবে আজীবন সুস্থ থাকতে পারি। এই ভিডিওটা অবশ্যই দেখবেন। এটা দুই ঘন্টার উপরের একটা ভিডিও। ওখানে মানব দেহ এবং খাওয়া দাওয়া সম্বন্ধে স্যার অনেক গুরুত্বপূর্ণ তথ্যগুলি দিয়েছেন। ওই ভিডিওটা অবশ্যই দেখবেন। যিনি ওই ভিডিওটা দেখে মনোযোগ দিয়ে সব বুঝে শুনে নিয়েছেন, তার জীবনে কোনো দিন একটি পয়সার ওষুধও খেতে হবে না এবং মৃত্যুর আগ পর্যন্ত সুস্থ থাকতে পারবেন, যদি ওনার কথাগুলি অক্ষরে অক্ষরে পালন করেন তাহলেই সম্ভব। আমার পরিচিত অনেকেই আছেন স্যারের ভিডিও দেখেন, অল্প একটু বুঝেই মনে করেন যে অনেক বড় পণ্ডিত হয়ে গেছেন, অনেক কিছু বুঝেন। মানুষের কাছে গল্প করেন যে স্যারের ভিডিও দেখি, এভাবে আমরা চলি, ওভাবে চলি, এভাবে খাই, ও ওভাবে করি। আসলে কিন্তু নিজের জীবনে কিছুই অ্যাপ্লাই করেন না, শুধু মানুষের কাছে বড় বড় কথা বলে নিজের প্রশংসাটা কুড়িয়ে নেন। এরকম অনেক মানুষ আছে। স্যারও এইসব কথাগুলি বলেন, আর আশপাশের মানুষ দেখে শুনে বুঝে বলেন যে সব কিছুই মানে, কিন্তু রোগ তো তার ভালো হচ্ছে না, তাহলে ডাক্তার সাহেবের কথাগুলি হয়তো ভুল। এভাবেই স্যারকে মানুষের সামনে ভুল প্রমাণিত করছেন আর নিজের ক্ষতিটা নিজেই করছেন। আমরা কোনো দিন স্যারের কাছে না গিয়ে কোনো পরীক্ষা নিরীক্ষা না করিয়ে, স্যারকে একটি পয়সা ভিজিট না দিয়ে ঠাকুরের আশীর্বাদে ওনার ভিডিও দেখে দেখে অনেক ভালো আছি, সুস্থ আছি আপনাদের সবার আশীর্বাদে। সবাই তো আর স্যারের কাছে আসতে পারেন না, এরকম লক্ষ লক্ষ মানুষ দেশ এবং দেশের বাইরে স্যারের ভিডিও দেখে ওনাকে পুঙ্খানুপুঙ্খভাবে ওনার নির্দেশগুলি মেনে ডায়াবেটিস, ফ্যাটি লিভার সহ শরীরে যত রকমের রোগ আছে সব কিছু থেকে মুক্ত হয়ে অনেকেই ভালো আছেন, একেবারে লক্ষ লক্ষ মানুষ ভালো আছেন। এগুলি আমরা ডাক্তার জাহাঙ্গীর কবির স্যারের ফিরে আসার গল্প ওইসব ভিডিওতে দেখেছি, রোগীদের নিজের মুখে শুনেছি। তাই আপনাদের সবাইকে বলবো এবং অনুরোধ করব, আপনারা যারা সুস্থ থাকতে চান, ভালো থাকতে চান, স্যারের ভিডিওগুলি দেখেন, ওনার নির্দেশগুলি পুঙ্খানুপুঙ্খভাবে মানেন, আপনার শরীরে একটি রোগও থাকবে না, একেবারে মৃত্যু পর্যন্ত সুস্থ থাকতে পারবেন, একটা ট্যাবলেটও খেতে হবে না। এন ঘোষ, আপনাকে অনেক শ্রদ্ধা এবং ভালোবাসা জানিয়ে বলছি, আশা করি আপনার প্রশ্নের উত্তর পেয়ে গেছেন। এখন বলবো আমার প্রিয় ভাই বোন, বন্ধু স্বজন, গতকালের ভিডিও দেখে এবং আগের অনেকগুলো ভিডিও দেখে গত চব্বিশ ঘন্টায় যারা কমেন্টস করেছিলেন আপনাদের নামগুলো। প্রথমেই কমেন্টস করেছেন শিখা সিনহা রয় কলকাতা থেকে। দিদিমণি, গত চব্বিশ ঘন্টায় আপনি আমাদের দুইটা ভিডিও দেখে কমেন্টস করেছেন, আপনাকে জানাই অজস্র অজস্র ধন্যবাদ, অভিনন্দন এবং কৃতজ্ঞতা। তারপর বিভা সেন গুয়াহাটি আসাম থেকে, রানু বেগম ইতালি থেকে, অনিমা বোস রাঁচি থেকে, ড্রিম বনানী ব্যানার্জি মুর্শিদাবাদ থেকে, দোলনা টাঙ্গাইল থেকে, লিপি কুকিং দক্ষিণ দিনাজপুর বুনিয়াদপুর থেকে, নিতাই বাবু কুণ্ডন সাহা কলকাতা যাদবপুর থেকে। কুণ্ডন সাহা বাবা, গত চব্বিশ ঘন্টায় তুমি আমাদের পাঁচটা ভিডিও দেখে কমেন্টস করেছ, তোমাকে জানাই অজস্র অজস্র ধন্যবাদ, অভিনন্দন এবং কৃতজ্ঞতা। নির্মলা দেউরি, শায়লা মিতা, একটা আইডির নাম ড্রাগন বল ফ্যান বয় ভারত থেকে, মল্লিকা ঘোষ শিলিগুড়ি থেকে, শিবানী ভৌমিক, পৃথা বাসু, মধুমিতা চক্রবর্তী, নীলিমা ঠাকুর কলকাতা থেকে, অর্চনা মুখার্জি কলকাতা থেকে। অর্চনা মুখার্জি দিদিমণি, গত চব্বিশ ঘন্টায় আপনি আমাদের চারটা ভিডিও দেখে কমেন্টস করেছিলেন, আপনাকে জানাই অজস্র অজস্র ধন্যবাদ, অভিনন্দন এবং কৃতজ্ঞতা। এন ঘোষ কলকাতা থেকে। আপনাদের সবাইকে অজস্র অজস্র ধন্যবাদ, অভিনন্দন এবং কৃতজ্ঞতা জানাই। আপনারা যারা প্রতিনিয়ত ভালোবেসে আমাদের ভিডিওগুলি দেখে যাচ্ছেন, আপনাদের সবাইকে জানাই অজস্র অজস্র ধন্যবাদ, অভিনন্দন এবং কৃতজ্ঞতা। আজ ভিডিওতে অনেক কথা বলেছি, কিছু ভুল বললে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হবে আগামী পর্বে। ধন্যবাদ সবাইকে।